রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার সম্মানিত মহেবিন মোতালিকির ভাইয়েরা দেশে এবং প্রবাসী যারা আছেন আমি আল্লাপাকে সুক্রিয়া আদায় করতেছি সাথে সাথে আপনাদেরও সুক্রিয়া আদায় করতেছি আমার নির্বাচনী পাণ্ডে যারা সহযোগিতা করেছেন গত ছত্রিশ ঘন্টায় প্রায় চার লাখ টাকার মতো আমার ফান্ডে জমা হয়েছে নির্বাচনে বারো তারিখে নির্বাচনের তারিখ পর্যন্ত আমাদের আরও পঁচিশ হাজার পঁচিশ লাখ টাকার মতো প্রয়োজন হবে বলে আমরা মনে করি তো আমি আমার মহেন্দ্র মোটার লেকিন ভাইদেরকে আরও যার পক্ষে যতটুকু সম্ভব হয় সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছি পাক আপনাদেরকে উত্তম দান করুক আমার এই নির্বাচন সাধারণ নির্বাচন নয় এটাকে আমি এবাদত মনে করতেছি অন্যায়ের বিরুদ্ধে ঘোষ দুর্নীতির বিরুদ্ধে জেহাদ মনে করি আমি নির্বাচন করতেছি আলহামদুলিল্লাহ নির্বাচনের মাঠ অত্যন্ত উর্বর অত্যন্ত ভালো আমরা আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিবাচনে আমাদেরকে कामयाबी